তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, আমার পৃথিবী। তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত ছিল এক অমূল্য রত্ন, যা আমি কখনো ভুলতে পারি না আর পারবও না। তোমার হাসি তোমার শাঁখের করতালের মতোই কথা বলে। তোমার চোখের মাঝে হারিয়ে যাওয়া প্রতিটি স্বপ্ন, সব কিছুই যেন অদৃশ্য সুর, যা আজও আমার হৃদয়ে বাজে। কিন্তু আজ তোমার অনুপস্থিতি যেমন আমার সমস্ত পৃথিবীকে থামিয়ে দিয়েছে। আমি জানি সময় কখনো অপেক্ষা করে না, সম্পর্ক কখনো এক জায়গায় থেমে থাকে না, কিন্তু তোমাকে হারানো এতটা কষ্টকর হবে তা ভাবতে পারিনি। আমরা যখন একে অপরকে ভালোবাসতাম, তখন মনে হতো সব কিছুই সুন্দর, কিন্তু আজ আমাদের সম্পর্ক শুধু একটা স্মৃতি হয়ে দাঁড়িয়েছে, যে স্মৃতি আমাকে প্রতিনিয়ত ব্যথা দেয়। সব কিছু বদলে গেছে, কিন্তু আমার হৃদয়ে এখনও তোমাকে খোঁজে। তোমার চলে যাওয়া আমাকে একা করে দিয়েছে। মনে হয় যেন আমি জীবনে আরও বড় কিছু হারিয়েছি, আর কখনোই ফিরে পাবো না। হয়তো তোমার চলে যাওয়ায় আমি কিছুটা দুর্বল হয়েছি, কিন্তু তোমার প্রতি ভালোবাসা কখনোই কমবে না। আমি জানি তুমি আর ফিরবে না, কিন্তু তুমি যা ছিলে আমি তা কখনো ভুলতে পারবো না। জানো, তোমাকে নিয়ে আমার একটা সুন্দর জীবন আছে। সেই জীবনে আমি সব সময় তোমাকে নিয়ে চিন্তা করি, তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, তোমাকে নিয়ে ভাবি, তোমাকে নিয়ে কল্পনা করি। তোমাকে নিয়ে কল্পনা করতে করতে আমি ঘুমিয়ে যাই। তোমার ছবি দেখে আমি একা একা হাসি, আবার একা একা কান্না করি, শুধুমাত্র তোমাকে হারিয়ে ফেলার ভয়ে। আসলে কি জানো, তোমাকে আমি অসম্ভব রকমের ভালোবাসি। এই ভালোবাসা বলে বোঝানো সম্ভব না। যদি এই পৃথিবীতে ভালোবাসার চেয়ে মূল্যবান বেশি কিছু থেকে থাকে, আমি তোমাকে তার চেয়েও বেশি ভালোবাসি। বেঈমানদের কখনো অনুশোচনা হয় না, আর বহুরূপীদের জীবনে ভালোবাসার মানুষের কখনো অভাব থাকে না। বিষাক্ত শুধু সাপ নয়, মানুষও বিষাক্ত হয়। সাপকে তবু দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। কার ভাগ্য কিভাবে পরিবর্তন হয় তা আল্লাহ ছাড়া কেউ জানে না। অতএব ধৈর্য ধরুন, সফলতা আপনারও একদিন আসবে ইনশাআল্লাহ। বেঁচে থাকাটা যত সহজ এই দুনিয়াতে, ভালো থাকাটা তার চেয়েও বেশি কঠিন। নারী যেমন মায়াবী হয়, তেমনি অভিমানী। নারী খুব সহজে রাগ করে না, অভিমান করে না। তবে একবার রাগ করে ফেললে, অভিমান করলে, বদলে গেলে তাকে ফেরানোর সাধ্য কারোর নেই। মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার কোনো একটা গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি।
অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াটা হলো বাস্তবতা। শরীরের থেকেও সুন্দর রাখুন আপনার ব্যবহার, কারণ মানুষ চেহারা ভুলে যায়, কিন্তু ব্যবহারটা সারা জীবন মনে রাখে। উচ্চ শিক্ষা আর সুশিক্ষা এক নয়, কারণ উচ্চ শিক্ষা দেয় জ্ঞান আর সুশিক্ষা দেয় মনুষ্যত্ব। জীবনে যা কিছুই করো না কেন, নিজের সুখের চাবিকাঠি অন্যের হাতে তুলে দিও না। কখনোই কারোর উপর এতটা নির্ভরশীল হয়েও না যে তাদের সামান্য অবহেলাতে তোমার মন খারাপ হয়ে যায়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ, তাহলে মান্নাদের গান শোনো। নিজের জন্য এক কাপ ধোয়া ওঠা কফি বানাও, বিকেলের মিষ্টি রোদে আপন মনে হাঁটো, কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুবে থাকো। যদি কোনো সৃজনশীলতা থাকে, তবে সেটাই হোক তোমার সঙ্গী। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণত মানসিকতার পরিচয় নয়। খুব বেশি একা লাগলে বা মন খারাপ হলে ঘর অন্ধকার করে কিছুক্ষণ চুপচাপ বসে থাকো এবং প্রার্থনা করো। পুরনো স্মৃতি মনে করো, হাসো, কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন দুঃখের দিনগুলোতে কাউকে কাছে না পেলেও নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। যদি কোনো কাজে সফল হও, নিজেকে পুরস্কৃত করো। যদি ব্যর্থ হও, নিজের সাথে একটু অভিমান করো, কিন্তু হাল ছাড়বে না। তবে কখনোই, তবে কখনোই অন্যের চোখে নিজের পারফেকশন খোঁজার ভুল করো না, কারণ মানুষ সব সময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলো বেশি দেখতে বেশি পছন্দ করে। তুমি যদি পারো, সেটাই যথেষ্ট। একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো। একা পার্কে সময় কাটানোটা যেন হাস্যকর না লাগে। নিজেকে আর্থিকভাবে স্বাধীন করো, যাতে মুড অফ থাকলে নিজের জন্য এক টুকরা চকলেট কিনতে পারো। নিজের জন্মদিনে নিজেকে একটা সুন্দর উপহার দিতে পারো। সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে জন্মদিনের আনন্দ ভাগাভাগি করতে পারো। নিজের পছন্দের পোশাক নিজের জন্য নিজেই কিনতে পারো। মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দাও। ঘরের কোনায় একটা ফুল রাখো, সুন্দর সুবাস মন ভালো করে দেবে। সবার মন জয় করাও তোমার দায়িত্ব নয়, কারণ এই পৃথিবীতে কেউ সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি। তাই যেখানে প্রয়োজন সেখানে না বলতে শেখো। আমার বাবা মা আমাকে বোঝে না, বন্ধুরা আমাকে সময় দেয় না, কাছের মানুষ আমাকে অবহেলা করে, এসব ভাবনাকে প্রশ্রয় দিও না, কারণ এগুলো আসলে তোমার নিজের তৈরি করা মানসিক চাপ। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে? বরং এমন এক ব্যক্তিকে গড়ে তোলো যাতে তোমার উপস্থিতি সম্মানের অনুভূতি সৃষ্টি করে।
প্রতিটি জীবন একটি সম্পর্কের কাছে দুর্বল থাকে, যেখানে কিছু অবুঝ সরলতা আর কিছু বর্ণিল মুখের ভাষা জীবনকে স্বার্থহীনভাবে কাঁদায়।
হাজারটা সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটি কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এটি জীবনের সবচেয়ে নিষ্ঠুর সত্যি। তোকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়নি আমার, তবে প্রতিনিয়ত ভালো থাকার রিহার্সেল দিয়েই যাচ্ছি। বেঁচে থাকতে হলে লড়াই করেই বাঁচো, জীবনে সার্থকতা আসবে। যে পথে দুজন হেঁটেছি আর সেই পথে একাই হেঁটে চলছি, কি ভাগ্য আমার। মিথ্যে হাসির অভিনয় সুখে থাকার জন্য নয়, কষ্ট ভুলে থাকার জন্যও করতে হয়। চোখের পানি সবার জন্য আসে না, কিন্তু যার জন্য চোখে পানি আসে সে তার মূল্য বোঝে না। কখনো ভাবিনি তুমি চলে যাবে আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে আসবে না আমার পৃথিবী রাঙিয়ে। স্বপ্নটা কেমন ছিল তা ঘুম ভাঙার পরেই বোঝা যায়, ঠিক তেমনি কাছের মানুষটা কেমন ছিল তা হারিয়ে যাওয়ার পরই বোঝা যায়। মাঝরাতে ফুঁপিয়ে কান্না করা মানুষগুলোই জানে ভালোবাসা কি। যে মানুষটা মনের দিক দিয়ে অনেক ভালো, তার কপালটাই সবচেয়ে খারাপ হয়, কারণ তার সহজ সরল মনটা সব সময় আঘাত করে। ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থতা নতুন করে আবার শুরু করার প্রেরণা। হাল ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া। নিজের ভালো লাগা, মন্দ লাগা, কষ্টের অনুভূতিগুলো কাউকে দেখাতে পারি না, একটু চিৎকার করে কাঁদতেও পারি না, শুধু মৃদু হাসির আড়ালে চোখের কোণে জল লুকিয়ে রাখি। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে সাহস করে বলে ফেলুন, ভয়ের কিছুই নেই। হয়তো সেও আপনাকে ভালোবাসে, কিন্তু বলতে পারে না। কারণ ছাড়া মন খারাপ হওয়া মানুষগুলোই জানে তাদের মনের মাঝে কত কষ্ট লুকিয়ে আছে। ভালোবাসা পাপ নয়, নিজে সত্যিকারের ভালোবাসো, দেখবে পৃথিবীতেও সত্যিকারের ভালোবাসা আজও আছে। বালিশে শুধু তুলোই থাকে না, আবেগ মেশানো হাজারো ফোঁটা নোনা পানিও থাকে, যা কেউ বুঝতেও পারে না। অতিথি পাখি হয়ে কারো জীবনে যেও না, হয়তো তুমি কিছুদিন হাসাবে তাকে, কিন্তু তুমি যখন চলে যাবে আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে শুধু তোমার বেদনায়। ভুল তোমারও ছিল, সেটা তুমি বুঝোনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি দেখাইনি। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু চেষ্টাও করিনি, কারণ আমি তো তোমায় ভোলার জন্য ভালোবাসিনি। সে অনেক ব্যস্ত, যে ব্যস্ততা আমাকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। দোয়া করি সে অনেক সুখী হোক। আমি না হয় আমার মতো করে থেকে গেলাম আবার আমার সেই অন্ধকার ঘরে। আমি তোমার নিরাময় ছিলাম, আর তুমি আমার রোগ হয়েছ। আমি তোমাকে বাঁচিয়েছিলাম, আর তুমি আমাকে হত্যা করেছ। জীবনে সব স্বপ্ন পূরণ হতে হবে এমনটা নয়। তোমাকে পাওয়া স্বপ্নটা না হয় অপূর্ণতাই রয়ে গেল। কখনো ভাবিনি চলে যাবে তুমি আমাকে এভাবে কাঁদিয়ে, কখনো বুঝিনি ফিরে। যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা পায়, আর যারা মন থেকে ভালোবাসে তারা কখনো ভালোবাসা পায় না। যে মানুষটা হাজারো কষ্টের মাঝে প্রিয় মানুষটাকে ভালো রাখে, সে সত্যিকারের অর্থে প্রিয় মানুষটিকে ভালোবাসে, সে তাকে কখনো ভুলতে পারে না। বিপদের সময় যারা পাশে থাকে না, শুধু সুখের সময় বলে আমি আছি, তাদেরকে দূরে রাখাই ভালো। জানি না হারিয়ে গেছ কোন দূর অজানায়, জানি না কি ভুল ছিল আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়েছি আজ তোমায়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। যে তোমাকে ভালোবাসে সে তোমাকে যতই কষ্ট দেয় না কেন, তুমি কখনো তাকে কষ্ট দিও না, কারণ কষ্ট দেওয়ার নাম ভালোবাসা না, কষ্ট সহ্য করার নাম ভালোবাসা। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদেরকে যদি আপনি কলিজা রান্না করেও খাওয়ান, তারপরেও বলবে লবণ কম হয়েছে। ভালোবাসা তো সেটাই, যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে যায়। আমার যদি একটা পৃথিবী থাকতো, তাহলে সেখানে গিয়ে চিৎকার করে কান্না করতাম। কেন জানো? তোমার দেওয়া স্মৃতি এত যন্ত্রণা দেয় আমাকে, যা সহিবার মতো শক্তি আমার নেই। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণেও নষ্ট হয়ে যায়। জানি না হারিয়ে গেছো কোন দূর অজানায়, জানি না কি ভুল ছিল আমার ভাবনায়, তাই পেয়েও হারিয়ে গেলাম আজ তো। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়। ভালোই আছি ভালো থাকার নাম করে। যে চলে যেতে চায় তাকে যেতে দিন, সে যদি আপনার হয়ে থাকে তবে সে ফিরে আসবেই। তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসা আজ অসহায় তোমার নিখুঁত অভিনয়ের কাছে। চিরচেনা সেই রাত, চিরচেনা সেই রাত জাগা, নির্ঘুম সেই ভোরের দেখা, সব আগের মতোই, শুধু কারণগুলোই কেমন যেন বড় অচেনা। ব্যস্ততার অজুহাতে যে তোমাকে ভুলে থাকে সে কোনোদিনও তোমাকে ভালোবাসেনি। হাজার ব্যস্ততার মাঝেও একটু সময় বের করে যে তোমার খোঁজ খবর নেয়, সেই তোমাকে সত্যিকারের ভালোবাসে। আমাদের নিয়তি বড়ই অদ্ভুত, যে হৃদয়ে থাকে সে ভাগ্যে থাকে না। কাল থেকে তোমাকে ভুলে যাব এটা ভেবেই দিন কাটছে। যখন অন্ধকারটাই ভালো লাগে তখন আমি কেমন আছি বলার অপেক্ষা রাখে না। ভালোবাসা আর বিশ্বাস দুটোই খুব দামি জিনিস, যার মূল্য সবাই দিতে জানে না। যাকে মন থেকে ভালোবাসা যায় তাকে ঘৃণা করা যায় না, তাকে ভুলে থাকাও যায় না। শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে বয়ে বেড়াতে হয়। যদি আমায় বলো তোমার কথা মনে পড়ে কতবার, আমি বলবো চোখের পাতা নড়ে যতবার। যদি বলো তোমায় ভালোবাসি কত, আমি বলবো আকাশের তারা আছে যত। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো।